যে বৃষ্টি শুরু হয়েছে বাবা রে বাবা, বৃষ্টির লাগি একবারে অবস্থা খারাপ। গেছিলাম বাজারে বাজার করার লাগি, বাজারে একটা দোকানও খালি, বাজারে একটা দোকানও খুলছে না, সব দোকান বন্ধ। পরে হাসপাতাল মোড় থেকে বাজার করলাম, হাসপাতাল মোড় থেকে করলেই ভালো আছিন। বাজারে গেছিলাম কিছু বাজার করার লাগি, কিন্তু বাজারে তো আর পাইলাম না, এখন হাসপাতাল মোড় থেকে বাজার করলাম। এত বৃষ্টি, ছাতা নিয়ে বেরোইছি কিন্তু একদম সারা শরীর ভিজে অবস্থা খারাপ। ছাতা কি এই বৃষ্টি মানে শুধু মাথাটা সেই বইছে আর সব ভিজে গেছে। জুম্মার নামাজ পড়লাম, জুমা নামাজ পড়লাম থানার মসজিদে। থানার মসজিদে পানি উড়ে উড়ে বাপ, শুধু বৃষ্টির পানি। এই যে দেখেন আমার বাসার যে রাস্তা, আলিয়া মাদ্রাসা রুট, একবারে হাঁটু পানির উপরে হয়ে গেছে। এই রাস্তাটার মধ্যে অবশ্য সামান্য বৃষ্টি হইলে পানি জমাট বাইজা একবারে অবস্থা খারাপ হয়ে যায়। আর এখন এই অবস্থা। গেছিলাম মুরগির গোস্ত কেনার লাগি, মুরগি নাই বৃষ্টির লাগি, পরে গরুর গোস্ত কিনা লই এলাম। প্রচুর বৃষ্টি হইতাছে আমাদের ধোবাউড়াতে, দেখেন রাস্তার মধ্যে একদম পানি উঠে গেছে। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার যে রাস্তা, এই রাস্তার উপরে পানি উঠে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। আজ হচ্ছে শুক্রবার, জুম্মার নামাজ পড়ার জন্য যাইতেছি বাজারে। বাজার পর্যন্ত যাইতে যেতে ভিজা যায়, যে পরিমাণে বৃষ্টি নামছে বাজার পর্যন্ত যাইতে যাইতে ভিজা সারা হয়ে যাবে।